আপনাদের আজকে একটি রহস্যময় জায়গায় নিয়ে যাব, যে স্থানটি দেখে আপনারাও রহস্যের মধ্যে আটকে যাবেন। কক্সবাজার জেলার চকরিয়া থেকে বাসে করে রওনা হয়েছি। গন্তব্য আলীর সুড়ঙ্গ, আলীকদম, বান্দরবান। প্রায় 2 ঘন্টা বাস যাত্রার পর গুহার কাছাকাছি এসে পৌঁছেছি। গুহায় যাওয়ার জন্য প্যান্ট আর জুতা পরে যাওয়া যাবে না, তাই আমরা গেঞ্জি আর হাফ প্যান্ট পরে রেডি হয়ে নিচ্ছি। জিরিপথ ধরে হাঁটা শুরু করেছি। এই জিরিপথ ধরে 40 থেকে 50 মিনিট হাঁটার পর কাঙ্ক্ষিত গুহায় পৌঁছাতে পারবো। এই জিরিপথটি দেখতেই পাচ্ছেন খুবই ভয়ানক, কোথাও পানি বেশি উঁচু নিচু এবং নিচে কিছু থাকতেও পারে, তাই খুব ধীরে এবং দেখে শুনে চলতে হবে। এখানে একজন পড়ে গিয়েছে। আবারও সামনের দিকে এগোনো শুরু করলাম। খুবই ভয়ানক জিরিপথ, পর্যটকেরও প্রচুর ভিড়। এই সুড়ঙ্গের মধ্যে কে যেন জুতা রেখেছে, সে খুবই বুদ্ধিমান। প্রচুর পর্যটকের ভিড়। আর জিরিপথটি যেহেতু ছোট, তাই দুজন ক্রস করা খুবই কষ্টের, তাই খুব ধীরে সুস্থির সামনে এগোতে হচ্ছে। এই যে সিঁড়ি দেখা যাচ্ছে, এই সিঁড়ি বেয়ে আলীর সুড়ঙ্গে উঠতে হবে। আমরা খুব কাছাকাছি অবস্থান করছি,
সুড়ঙ্গের খুব কাছাকাছি অবস্থান করছে। এই সিঁড়িটি দেখতে পাচ্ছেন, এই সিঁড়ি বেয়ে উপরে উঠতে হবে। যেহেতু জিরির ভেতর, তাই সিঁড়িটি খুব খাড়াভাবে রাখা হয়েছে। যারা ভয় পান তারা তাদের উঠার দরকার নেই, কারণ এখানে উঠতে খুব একটা রিস্কের বিষয়। আর পর্যটকেরও প্রচুর ভিড়, একসাথে দুজন উঠাও কষ্ট হয়ে যায়। এই যে দেখা যাচ্ছে আলীর সুড়ঙ্গ। অবশেষে সিঁড়ি বেয়ে উপরে ওঠা শুরু করলাম। আলীর সুড়ঙ্গের ভিতরে প্রবেশ করলাম। ভেতর থেকে এই যে বাইরের দৃশ্য খুবই মনোমুগ্ধকর দৃশ্য। আরও লোকজন উঠতেছে। আর সুড়ঙ্গের ভিতর খুবই অন্ধকার, তাই লাইট অথবা মশাল নিয়ে উঠতে হবে।
মোবাইলের লাইট দিয়ে সামনের দিকে এগিয়ে চললাম আর ভিতরে প্রবেশ করতে থাকলাম। ভিতরে খুব স্যাঁতসেঁতে পরিবেশ, ভয় পাওয়ার কিছু নেই, এখানে বিষাক্ত কিছু নেই, কারণ প্রতিদিনই শত শত পর্যটক এখানে আসেন। প্রাকৃতিকভাবে সৃষ্ট গুহাটি পাহাড়ের মাঝামাঝি অবস্থায় অবস্থিত। আলীর পাহাড় থেকে এর নামকরণ করা হয়েছে আলীর গুহা। আমরা লাইট ধরে আরও ভিতরে প্রবেশ করছি। সামনে গুহাটি ছোট হয়ে আর সামনের দিকে অগ্রসর হয়েছে। এখানে ঢোকা খুবই বিপজ্জনক, নিচু হয়ে যেতে হবে, তাই আমরা আর এদিকে যাব না। এই দেখতে পাচ্ছেন চিকন করে আরও সামনের দিকে অগ্রসর হয়েছে গুহাটি। গুহা থেকে বের হচ্ছে, গুহার ভিতর থেকে বাইরের দৃশ্য খুবই মনোমুগ্ধকর। আরও শত শত মানুষ গুহাটি দেখার জন্য উপরে উঠতেছে। আমরা এবার নামবো, খুব সতর্কতার সহিত নামতে হবে, কারণ পা পিছলে গেলে নিচে পড়ে যেতে হবে, দুর্ঘটনা ঘটার সম্ভাবনা আছে। এই যে বাইরের দৃশ্য খুবই মনোমুগ্ধকর দৃশ্য। আগেই বলেছিলাম যে গুহাটি হলো মাঝামাঝি, উপরে আরও পাহাড় কিন্তু আরও উঁচু। এই যে লোকজন নামতেছে, আমরা এবার নামার প্রস্তুতি নিচ্ছি। আর সিঁড়িটিও।